দেখেছো, হ্যাঁ দারুণ খেতে হয়েছে এটা। হুম, সেরা। সাইজগুলো দেখেছো, একদম বাঘা বাঘা,
আর ভিতরে পুরো অনেক ভর্তি ভর্তি আছে,
আর ভেতরে এরকম দেখো পুরো ভর্তি। হুম,
আর টেস্টটা
অসাধারণ হয়েছে, দারুণ। এঁচোড়ের চপ সেরা সেরা হবে। আর
চলে এসছি আবার পুরোনো জায়গায়। তো এখানটা দেখো আমাদের চালাটা পুরো ভেঙে গেছে, কি অবস্থা।
এটা এটা ওদের বাড়ি, বর্ণালীদের বাড়ি, এটা ওর মায়ের বাড়ি।
এখানটা পুরো ভেঙে গেছে, আর ওরা ঠিকও করেনি, খোলেও নি এটা। দেখো আম গাছে কত আম হয়েছে, দেখতে পাবে না তোমরা, কিন্তু প্রচুর আম হয়েছে এবছর। আম হলে ঝড় হয়, ঝড়ও হবে। তারপরে আমরা এখন চলে এসেছি এঁচোড় কাটতে। তো আজকে এঁচোড় দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো চলো, ওই যে আমাদের কাঁঠাল গাছ, এখন এঁচোড় হয়েছে, পরে বড় হলে কাঁঠাল হবে।
আজকে আগে আমরা এখানে রান্না করতাম। এই যে দেখো টালি ফালি সব খুলে রাখা হয়ে গেছে। আর দেখো চালার কি অবস্থা। এখানে কত সুন্দরভাবে বর্ণালী রান্না করতে, এখন বর্ণালী উঠে ঘুরছে। নাও এঁচোড়টা কাটো, এসো। এই দেখো আমাদের এঁচোড় হয়েছে, দেখছো?
কোনটা কাটতে বললো?
ওই ওপরেরটা
তুমি কাটো না ওপরেরটা,
আমাকে কাটতে বলেছে, এইটা এইটা।
আমি অত দূরে হাত পাবো নাকি? ওটা নয়, একসঙ্গে দুটো আছে বলেছে।
তাই দেখো
ওই তো ইয়ে থেকে কেটে না, হ্যাঁ দাঁড়িয়ে রাখো।
তো বন্ধুরা, এই প্রথমবার কাটা হচ্ছে, মানে প্রথমবার বলতে এবছরে প্রথম আমরাই কাটলাম।
আরো এঁচড় বড় বড় ওইদিকে রাখো, নাহলে আমি
হুম,
আমরাই কেটে কেটে রেসিপি করতাম তো আগে, তাই না বলো?
হ্যাঁ,
এই যে কত সুন্দর হয়েছে,
এঁচোড় গাছ তলায়, কাঁঠাল তলায় এঁচোড় করতাম।
আঠাটা ঝরুক।
ওই যে সব নোংরা হয়ে গেছে।
হুম, কেমন আঠাটা পড়ছে দেখো।
হ্যাঁ, ভুট্টা ভেঙে সব ইয়ে দেখে
তো এখন আমরা চপের জন্য এঁচোড় কেটে নেব, কিন্তু এতটা এঁচোড় আমাদের লাগবে না চপ তৈরি করতে, অর্ধেকেরও কম লাগবে। আঠাটা এর মধ্যে পুরো।
বটিতে হাতে সব করে নিতে হবে না, তবে তো কিচ্ছু শেখেনি।
আর বটিটায় একদম ধার নেই, কারণ আমি বটি দিয়ে কাটি না বলে ধারটা একদম নেই।
ধার দিয়ে দেবো, এখন তুমি যেমন পারছো সেরকম করো।
তাও তো কচি এঁচোড়।
হুম
লেবুর রস দিয়ে আটা তোলে, নাহলে ধুয়ে নেয়। তুই দেখো কীরকম সুন্দর এঁচোড়টা হয়েছে। আজ কি হচ্ছে এঁচোড়ের চপ?
হুম এঁচোড়ের চপ হচ্ছে। মধ্যখানে শীটটা বাদ দিয়ে দিলাম, দিয়ে এবার খোসাটা মোটা করে বাদ দেবো। আচ্ছা, এইভাবে কেটে নিতে হবে। এখানে জল রেখেছি, জলের মধ্যে দিয়ে দেবো। এখানে এঁচোড় কাটা হচ্ছে। এবার উনুনটা ধরিয়ে নেবো। তো প্রথমে আমরা সেদ্ধ করে নেবো এঁচোড়, আর অল্প একটু আলু কেটে নিয়েছি, এই যে কিছুটা আলুও লাগবে। এঁচোড় আলু সিদ্ধ করে নেবো। এঁচোড়টা আমি সবটাই কেটে নিয়েছি, সবটাই দিয়ে দেবো, সেদ্ধ করে রেখে দেবো, বাড়িতে করব কিছুটা।
ও ধুয়ে টুয়ে সব কেটে কুটে রেডি।
সেদ্ধ করে রেখে দেবো, রাত্রে তরকারি করব।
হুম, হাওয়া দিচ্ছে,
দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর লবণ, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার তুলতে যাব দুটো টমেটো আর কাঁচা লঙ্কা হয়েছে, কাঁচা লঙ্কা লাগবে, তুলতে যাব। দেখো কালো কালো কাঁচা লঙ্কা হয়েছে আমাদের, এই যে। বেশি তুলবো না, গাছে থাক, যখন প্রয়োজন পড়বে তখন তুলে নিতে হবে। কেমন ঝাল আছে জানি না লঙ্কাগুলো, এই কটাই তুললাম। আর দুটো টমেটো তুলবো,
লাল তোলো।
ওইদিকে লাল আছে, এতেই হয়ে যাবে। তো চলো টমেটোগুলো ধুয়ে কেটে নিই। দেখবো সিদ্ধ হলো কি এঁচোড়টা। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো।
এবার আমি কিছুটা এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে ভালো করে হাতে করে একটুখানি চটকে নেব, যাতে চপ বানানোর সময়তে অসুবিধা না হয়। তাকে ভালো করে একটুখানি থেঁতো করে নিতে হবে, মানে এমনিতে সেদ্ধ করা আছে। চপের পুর বানাবো, তার জন্য কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল, এবার একটু আদা কাঁচা লঙ্কার বাটা,
নুন এই হলুদ দাও,
হুম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
হলুদ দিলে ছিটকাবে না।
হুম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে এখানে টমেটো কুচো কেটে রেখেছি, টমেটো কুচো দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নেব তেলের মধ্যে টমেটোটাকে। একটু দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো এঁচোড়, আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। এটাকে আমি একটুখানি ভেঙে ভেঙে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো গরম মশলা, গরম মশলার গুঁড়ো, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা যারা পেঁয়াজ রসুন খাও তারা যখন আমি আদা কাঁচা লঙ্কা দিলাম সেই সময় পেঁয়াজ রসুন দিয়ে একটুখানি ভেজে নেবে। তো এটা নিরামিষভাবে করছি বলে সেসব কিছু দিলাম না। এবার দিয়ে দেবো একটু ভাজা মশলা। এখানে ধনে, গোটা ধনে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা আর গরম মশলা আছে। গোটা গরম মশলা একসাথে ভেজে নিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। চপের মশলাটা দিয়ে দিলাম।
মোটামুটি আমাদের চপের মশলা অলমোস্ট ডান হয়েই গেছে।
হুম, তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি পুরটা তুলে নেব। এটা ঠান্ডা হলে চপ তৈরি করে নেব। এবার পুরটা তৈরি করা হয়ে গেল। এবার বেসনের ব্যাটার তৈরি করব। দিয়ে দেবো বেসন পরিমাণ মতো, আর একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিলাম। এবার অল্প অল্প জল দেব, জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটে নেব। এবার ব্যাটারটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব।
দেখো কত সুন্দরভাবে ফেটানো হচ্ছে বেসন। এত সুন্দরভাবে না করলে কিন্তু চপ ভালো হবে না।
এবার দিয়ে দেবো একটু খাওয়ার সোডা। মিশিয়ে নিলাম। আমাদের বেসনের ব্যাটারটাও তৈরি হয়ে গেল। এবার এই পুর থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি আর নিয়ে চপের মতন করে তৈরি করে নেব।
একে একে সবগুলো তৈরি করে নেব।
তোমরা ভেজিটেবিলের মতন লম্বাও করতে পারো, কি তাই তো?
হুম, কাটলেটের মতনও করতে পারো। এটা তো কাটলেটের আমি ব্যাটার করিনি, এটা চপেরই ব্যাটার।
হ্যাঁ, এটা আমাদের চপই হচ্ছে, এঁচোড়ের চপ হচ্ছে আজকে। না, দেখতেও ভালো হয়েছে, দেখেই টেস্টি লাগছে। মশলাটা খুবই দেখতে টেস্টি।
তো দেখো আমি চপগুলো তৈরি করে রেখে দিয়েছি। এবার উনুনটা জ্বালিয়ে নিলাম। এবার সাদা তেল গরম করব আর চপ ভাজবো। সাদা তেল একটু বেশি করে দিয়ে দিতে হবে।
হুম
এবার একটু গরম তেল নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। মিশিয়ে নিলাম, আমাদের ব্যাটার রেডি। আর একটু মনে হচ্ছে জল দিতে হবে, একটু বেশি ঘন লাগছে। এবার একটা করে আমি চপ নিয়ে নিলাম, নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলের কড়াইতে দিয়ে দিলাম। আরও একটা দিয়ে দেবো। দেখো আগে দুটো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এই যে দেখো এখানে রেখে দিচ্ছি।
হুম
আমাদের এঁচোড়ের সমস্ত চপ তৈরি হয়ে গেল। এবার নিয়ে এসছে টমেটো, একটুখানি বেসন বেঁচে গেছে, এখান থেকে কোত্থেকে কুমড়ো ফুল নিয়ে এলো, এবার টমেটো নিয়ে এসছে।
হ্যাঁ, দুটো লঙ্কা নিয়ে চলে আসবো নাকি? লঙ্কার চপ
না না আর কিছু আনতে হবে না।
আমরা একটুখানি মানে এগুলো বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তেল ফেল। আমার ডায়েট করাটা হবে না গো, যাকগে এখন খেয়ে বাঁচি, পরে ডায়েট করবো।
আমাদের এঁচোড়ের চপ তৈরি হয়ে গেছে, তার সাথে কুমড়ো কুমড়ো ফুলের বড়াও আমরা খেয়ে নিয়েছি আগেই।
একটা ভেঙে দেখাও,
দেখো এঁচোড়ের চপটা দেখাই কত সুন্দর হয়েছে,
দেখো কত সুন্দর হয়েছে। ওপরটা দেখো কতটা মুচমুচে, দারুণ।
একদম ঝাল ঝাল এঁচোড়ের চপ হয়েছে,
হুম, একদম ঝাল টক, মানে ওই মশলাটা, হুম মশলাটা দিয়েছে যেটা, টক ঝাল মিষ্টি, দারুণ হয়েছে আজকে।
টক ঝাল,
আজকে এঁচোড়ের চপ সেরা খেতে লাগছে এইভাবে বানালে।
খুব টেস্টি।
আর এর সঙ্গে যে সিক্রেট যে চাট মশলা আর এইসব দিয়েছো, চাট মশলার জন্য টকটা ভালো লাগছে।
টক ঝাল যারা পছন্দ করো হেভি লাগবে। নতুনত্ব।
হুম,
আলুর চপ খেয়েছি, এঁচোড়ের চপ কিন্তু হ্যাঁ দোকানে আমাদের এখানে বিক্রি হয় না।
তো তোমরাও তৈরি করে ফেলো এঁচোড়ের চপ। আর কেমন লাগলো আজকে রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।